নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আবার গরমটা বেড়েছে, কিন্তু কদিন বৃষ্টিপাত হলো কিন্তু আবার গরম বেড়েছে। এই ভোরবেলায় কি গরম। আজ দিনের পরিচিতিতে বলবো বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ গুপ্তপেশ এবং বিশুদ্ধ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির ছয় মে দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা তিন মিনিটে। জোয়ার ভাটা, আজকে গঙ্গায় জোয়ার এসেছে ভোর চারটে ছাপ্পান্ন আর আসবে বিকেলে আসবে পাঁচটা এক মিনিটে। আর ভাটা আসবে নটা ছেচল্লিশে এবং রাত্রি নটা একান্ন মিনিটে। আজকে শুভকর্ম কিছু নেই, আজকে নবমী তিথি চলছে এবং এই তিথি চলবে বেলা বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবারে আসছি দিনের স্মৃতিচারণে। আজ দারুণ দিন, বিশ্ব নো ডায়েট দিবস। আজকে কেউ ডায়েট নেবে না, নো ডায়েট, যা খুশি খাও, ডায়েটের কিছু নেই। যাই হোক, এবারে সামান্যতম জ্যোতিষ আলোচনা করেই যাক, কারণ কি আপনারা এপিসোডগুলো পাচ্ছেন। আপনারা জানেন যে জ্যোতিষ শিক্ষা আসলে আমরা ভালো ভালো টিপসগুলো দিই এবং শুধু তাই নয়, আপনাদের জ্যোতিষ শিক্ষা আসলে নানান ক্লাস হচ্ছে। আপনারা যে ক্লাসটাকে ভালো মনে করছেন সেটাকে আবার মানে বলে দেওয়ার কথা বলছেন। আপনারা জানেন যে চন্দ্রস্ফুট অর্থাৎ গ্রহস্ফুট কীভাবে বার করতে হয়, এটা আমি শিখিয়েছিলাম এবং আবার শেখাবো। খুব শিগগিরই আবার একটা এপিসোড দেবো, অনেকেই অনুরোধ আসছে। আপনারা খালি একটা কথা, আমাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন, যাতে যে ফলাফলটা বেরোবে, পরীক্ষার মতো হবে এটা, যে পরীক্ষার ফলাফলটা যেটা বেরোবে, যাতে যে প্রথম স্থান অধিকার করবে তার বাড়িতে আমরা তার নম্বর নিয়ে তার বাড়িতে আমরা প্রশংসাপত্র এবং পুরস্কার পাঠিয়ে দেব।
লোকনাথ জ্যোতিষ শিক্ষা কেন্দ্র, বাবা লোকনাথ জ্যোতিষ শিক্ষা কেন্দ্র, দমদম বেদিয়াপাড়া অবস্থিত। তাই চিন্তা না করে যোগাযোগ রাখুন আর অতি অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে যোগাযোগ করুন। আমি একটা আপনাদের কাছে বলতে চাই যে দ্বাদশপতির ব্যবহার নিয়ে এক একটা বইতে এক এক রকম লিখেছে। দ্বাদশপতিকে ব্যয়ভাব বলা হয়। দ্বাদশপতি কোন ঘরে থাকলে আয়ভাবে, দ্বাদশপতি যে লগ্ন গ্রহ, অর্থাৎ ধরুন মেষ লগ্ন, তার দ্বাদশপতিটা কে? মিন। এখন এই বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করে, বক্রি হয়েছে তা বলছি না, উচ্চস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করে, তাহলে মেষ লগ্নে জাতক জাতিকাদের কী ফল হতে পারে? যার যেটুকু জানা আছে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। তাই এবারে আসছি প্রতিদিনকার মতো আজও বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার মূল্যবান রাশিফল। তাই দেরি না করে শুরু করি আজকের সংক্ষিপ্ত রাশিফল। মেষ মেষ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে কথাবার্তা বলুন, লোকের সাথে খুব হিসেব করে মিশুন, কারণ আজকে আপনার শত্রুবৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। অর্থাৎ যে আপনাকে ভালোবাসছে সেও হয়তো আপনার শত্রুতা অজান্তেই করে বসল। শরীর ও স্বাস্থ্য মোটামুটি শুভই। বৃষরাশি জাতকদের বলবো আজকে মানসিক কষ্ট বা ডিপ্রেশনে ভুগতে পারেন, যাকে বলে মনস্তাপ, এ এটা হলো না, এটা হলো না, এটা হলো না। বিষ্ণু নাম জপ করুন, কিছুটা উপকার পাবেন। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন মিথুন রাশির জাতকদের বলবো যাদের যারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা অর্গানাইজেশনের হেড বা নিজেদের ব্যবসা করছেন কর্মচারী রেখে, সেই কর্মচারীদের সাথে আজকে খুব ট্যাকল মানে ইন্টেলেকচুয়ালভাবে করতে হবে, ইন্টেলিজেন্সি খাটাতে হবে, নাহলে কিন্তু আজকে কর্মচারীদের সাথে আপনার বিরোধ লেগে যেতে পারে।
অর্থাৎ মানে ম্যানেজমেন্টটা আপনাকে আজকে সামলাতে হবে। শরীর মোটামুটি শুভ। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো, লোকের সাথে কথা বলুন, মিশুন, কিন্তু এমন কোনো কমেন্টস করবেন না যাতে লোক আপনাকে লাইক করা যায় ডিসলাইক করতে থাকে, লোকের অপছন্দের ব্যক্তি হয়ে যান। তাই কথায় নিয়ন্ত্রণ রাখলেই ভালো হয়। স্বাস্থ্য মোটামুটি মধ্যম। সিংহরাশি জাতকদের বলবো যে আজকে কোনো কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার যোগ আছে এবং মানসিক আনন্দ বৃদ্ধি, মানসিক শান্তি, সাথে সাথে আয় শুভ এবং শরীর স্বাস্থ্য শুভ। কন্যা কন্যা রাশি জাতকদের আজকে আয় শুভ, অধিক আয় হওয়ার সম্ভাবনা, সঞ্চয় বৃদ্ধি এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধানে কাটানো উচিত, নচেত বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে। স্বাস্থ্যও খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো খুব সাবধান, কোনো ইলিগাল রিলেশনের মধ্যে জড়িয়ে পড়বেন না, বদনাম হওয়ার সম্ভাবনা এবং মান যশ হানি হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। ধনু ধনুরাশির জাতকদের আজকে দিনটা শুভ এবং আর্থিক আয় শুভ। শরীর নিয়ে একটু সাবধানতা নেওয়া উচিত। মকর মকর রাশির জাতকদের বলবো আজকে বন্ধুদের সাথে অযথা কারণে কোনো কারণ ছাড়াই লড়াই হয়ে যেতে পারে, ঝগড়া হয়ে যেতে পারে, বিচ্ছেদ হয়ে যেতে পারে। আর যারা উচ্চ রক্তচাপের রুগী আছেন তাদের আজকের দিনটা খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। কুম্ভ রাশির জাতকদের বলবো কোনো প্রিয়জনের কাছ থেকে আজ আঘাত পেতে পারেন এবং সম্পর্ক হানি হতে পারে, ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ।
আর মীন রাশির জাতকদের বলবো আজকের দিনটা ভালো, কারণ আজকে আপনার সুনাম বৃদ্ধি যোগ আছে, খ্যাতি অর্জন আছে, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, শরীর এবং স্বাস্থ্য মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রত্যেকটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। আপনাদের অনুষ্ঠান কেমন লাগছে এবং আগামী সপ্তাহ থেকে শুরু হচ্ছে সাপ্তাহিক রাশিফল। আপনারা যারা এতদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, সেই আগ্রহের সেই অপেক্ষার অবসান, আগ্রহের দিন চলে আসছে। আগামী সপ্তাহ থেকে শুরু হবে সাপ্তাহিক রাশিফল। আপনার আগামী সপ্তাহ কেমন যাবে পরিবেশন করব আমি শ্রী শঙ্করাচার্য। তাই দেরি না করে ইউটিউব চ্যানেলে এ এস মুখার্জি ওরফে শঙ্করাচার্য, শ্রী শঙ্করাচার্যকে সাবস্ক্রাইব করুন এবং যোগদান দিন। আপনার আগামী সপ্তাহ কেমন যাবে এবং প্রতিদিনকার রাশিফল, সাথে জ্যোতিষ শিক্ষা আসর ভরে আছে আপনার অনুষ্ঠান। আপনারা খালি যোগদান দিন এবং আপনাদের কমেন্টস লিখুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।